আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল ছাব্বিশ তারিখ তোমাদের যাদের অর্থনীতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিষয়টির বিষয় হচ্ছে তেরো বাইশ শূন্য এক। এই বিষয়টি অর্থনীতির জন্য প্রাথমিক গণিত ও মৌলিক পরিসংখ্যান। ইনশাল্লাহ আমরা এই সাজেশনটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই এই সাজেশনটি তোমরা ফ্রিতে পেয়ে যাবে। ফ্রিতে পাওয়ার জন্য তোমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিয়ে নক করবে, ইনশাল্লাহ তোমাদেরকে আমরা এই হোয়াটসঅ্যাপে এই সাজেশনটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দেবো। অবশ্যই তোমরা কমপ্লিট করবে। আর এখানে প্রথমে থাকছে হচ্ছে দুইটি পার্ট, অর্থাৎ এই অর্থনীতির জন্য প্রাথমিক গণিত ও মৌলিক পরিসংখ্যান এর দুইটি পার্ট আছে। একটি পার্ট হচ্ছে অর্থনীতির জন্য প্রাথমিক গণিত, এই এক পার্ট, আর আরেকটা পার্ট হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটা পার্ট হচ্ছে মৌলিক পরিসংখ্যান। তো অর্থনীতির জন্য প্রাথমিক গণিত এর যে ক বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো ছাব্বিশটি ধরেছি ক বিভাগের প্রশ্ন। খ আর গ এর জন্য সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন ধরেছি টোটাল হচ্ছে যে পনেরোটা। অবশ্যই এগুলো কমপ্লিট করবে। আর এরপরে আছে হচ্ছে যে সরি বিশটা দেওয়া আছে খ আর গ এর জন্য। এরপরে মৌলিক পরিসংখ্যান, মৌলিক পরিসংখ্যানের টোটাল হচ্ছে যে ক বিভাগের প্রশ্ন ধরেছি টোটাল হচ্ছে যে ছাব্বিশটা, খ আর গ এর মিলে টোটাল আছে হচ্ছে যে তেইশটা। তো তোমরা অবশ্যই সাথে সাথে ফ্রিতে পেয়ে যাবে। অবশ্যই ফ্রিতে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই একটি সাবস্ক্রাইবের যে করবে তার যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটি স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দিবে, অথবা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি এটা ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আগামীকাল তোমাদের যাদের প্রাথমিক গণিত ও পরিসংখ্যান এই সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চম পত্র, অর্থনীতি পঞ্চম পত্র, অবশ্যই সাথে সাথে তোমরা কমপ্লিট করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।